ট্রাম্পকে দ্বিতীয়বার কেন বেছে নিলেন মার্কিনরা? যুক্তরাষ্ট্রের রাজনীতির ইতিহাসে রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের জয় নিশ্চিতভাবে সবচেয়ে নাটকীয় প্রত্যাবর্তন। হোয়াইট হাউস ছাড়ার 4 বছর পর আবারও সেই কার্যালয়ে প্রেসিডেন্ট হিসেবে ফিরলেন ট্রাম্প। কোটি কোটি আমেরিকান ভোট দিয়ে দ্বিতীয় দফায় তাকে প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন। ট্রাম্পের এবারের নির্বাচনী প্রচারণার পর্বকে ইতিহাসের অংশ বলে কম বলা যাবে না, কারণ প্রচারণার সময় ট্রাম্পকে 2 দফা হত্যার চেষ্টা করা হয়। তার মূল প্রতিদ্বন্দ্বী জো বাইডেন নির্বাচনের কয়েক মাস আগে নাম সরিয়ে নেন। মূল প্রতিদ্বন্দ্বিতা সেই অঙ্গরাজ্যগুলোতে হয়েছে যেসব অঙ্গরাজ্যে আমেরিকানরা ট্রাম্পের পক্ষে ভোট দিয়েছেন। ভোটারদের অনেকেই ট্রাম্পকে ভোট দেওয়ার পেছনে অর্থনীতি এবং অভিবাসনের মতো ইস্যুগুলোকে সামনে রেখেছেন। আগে নির্বাচনে অর্থাৎ 2020 সালে জো বাইডেনের কাছে হারলেও নির্বাচনের ফল মেনে নিতে অস্বীকার করেছিলেন ট্রাম্প। নির্বাচনে হারার পরও প্রেসিডেন্ট থাকার জন্য সেবার তিনি যে পদক্ষেপ নিয়েছিলেন সেসব কার্যক্রমের সমালোচনা এখনো মানুষের মুখে মুখে ফেরে। 2021 সালের 6 জানুয়ারি যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলের সহিংস হামলার দায়ে তার বিরুদ্ধে চলমান রয়েছে মামলা।
পাশাপাশি ব্যবসায়িক নথি জাল করার দায়ে গত বছর অভিযুক্ত হওয়ায় তিনি মার্কিন প্রেসিডেন্ট হয়ে ইতিহাস গড়তে যাচ্ছেন, যাকে আদালত অপরাধী হিসেবে রায় দিয়েছেন। কাজেই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে তীব্র বিতর্ক তৈরি হওয়ার বিষয়টি খুব একটা অবাক হওয়ার মতো নয়। প্রচারণায় পুরো সময় ট্রাম্প বিদ্বেষমূলক মন্তব্য করেছেন, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের হেয় করে কৌতুক করেছেন ও প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুমকিও দিয়েছেন। অর্থনীতি নিয়ে ট্রাম্পের বক্তব্যে তোলপাড় ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির উত্তর আমেরিকা বিষয়ক সম্পাদক সারা স্মিথ বলেন, নির্বাচনী প্রচারণার সময় আমি যত মানুষের সাথে কথা বলেছি তাদের অধিকাংশই বলেছেন তারা সুযোগ পেলে ট্রাম্পের দুর্গন্ধযুক্ত কথাবার্তা বন্ধ করে দিতেন, কিন্তু তা সত্ত্বেও তারা ট্রাম্পকে ভোট দেওয়ার পক্ষপাতী। কারণ হিসেবে তারা ট্রাম্পকে একটি প্রশ্নের ওপর জোর দিচ্ছেন যেটি তিনি সব র্যালিতে জিজ্ঞেস করেছেন, আপনারা কি 2 বছর আগের তুলনায় এখন ভালো আছেন? ট্রাম্পকে ভোট দেওয়ার বহু মানুষ বলেছেন তারা মনে করেন ট্রাম্প যখন ক্ষমতায় ছিলেন তখন তারা বর্তমানের চেয়ে ভালো ছিলেন। অর্থনৈতিক মন্দা ও মূল্যস্ফীতির মতো অর্থনৈতিক সংকটের জন্য বাইডেন প্রশাসন দায়ী বলে মনে করেন ভোটারদের একটা বড় অংশ। বাইডেন প্রশাসনের অধীনে রেকর্ড মাত্রার অবৈধ অভিবাসন নিয়েও ভোটারদের একটা বড় অংশ দুশ্চিন্তা প্রকাশ করতে দেখা যায়। ট্রাম্প বা তার সমর্থকদের মতো এই ভোটারদের অনেকেই সীমান্তে কড়াকড়ি আরোপের পক্ষপাতী। ট্রাম্পের দ্বিতীয় দফার নীতি আমেরিকা ফার্স্ট এবারের নির্বাচনী প্রচারণায় ট্রাম্পের আমেরিকা ফার্স্ট স্লোগানের ভোটারদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। সারা স্মিথ বলেছেন, আমেরিকা জুড়ে ডানপন্থী ও বামপন্থীদের মধ্যে আমি হতাশা দেখতে পেয়েছি একটি বিষয়কে ঘিরে। সেটি হলো, তারা মনে করেন ইউক্রেনে যে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হচ্ছে তা যদি আমেরিকার ভেতরে খরচ করা হতো তাহলে তা আমেরিকার অর্থনীতিতে অনেক বেশি শক্তিশালী হতে পারত।
এই বিষয়টি মাথায় রেখে অনেকেই কমলা হ্যারিসকে ভোট দিতে পারেননি, যিনি 4 বছর জো বাইডেনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। তারা মনে করছেন কমলা হ্যারিস ভোট দিলে ইউক্রেন বিষয়ক নীতি অনেকটা একই রকম থাকত। তবে ট্রাম্প ক্ষমতা এলেও মার্কিন নীতির কতটা পরিবর্তন হবে তা নিয়ে সন্দেহ রয়েছে অনেকের মধ্যে। 2016 সালে তিনি যখন প্রথমবার ক্ষমতায় আসেন তখন রাজনৈতিকভাবে অনেকটা বহিরাগতই ছিলেন। সে সময় শুরুতে একটা সময় পর্যন্ত তিনি অভিজ্ঞ রাজনৈতিক উপদেষ্টাদের পরামর্শ নিয়েছেন। তবে এই দফায় তিনি খুব একটা নিয়ম মাফিক কার্যক্রম পরিচালনা করতে চান বলে মনে হয় না। ওই উপদেষ্টাদের অনেকেই পরবর্তীতে ট্রাম্পকে মিথ্যাবাদী, ফ্যাসিস্ট, অনুপযুক্ত বলে মন্তব্যও করেছেন। তবে এ দফায় ট্রাম্প যদি তার অনুগতদের পাশে রেখে শাসন কাজ পরিচালনা করেন, তাহলে খুব শীঘ্রই তিনি তার চরমপন্থী পরিকল্পনা বাস্তবায়ন শুরু করে দেবেন। এবারের নির্বাচনে ভোটারদের সামনে আমেরিকান দুটি দিক তুলে ধরা হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প ভোটারদের বলেছিলেন তাদের দেশ ক্রমাগত ধ্বংসের পথে যাচ্ছে এবং কেবল তিনিই দেশকে আবারও মহান দেশে পরিণত করতে পারেন। অন্যদিকে কমলা হ্যারিস সতর্ক করে বলেছিলেন, যদি ট্রাম্প নির্বাচিত হন তাহলে আমেরিকার গণতন্ত্রই অস্তিত্বের সংকটে পড়বে। ট্রাম্প নির্বাচনী প্রচারণায় রাশিয়ায় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের মতো কর্তৃত্ববাদী নেতাদের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, তারা তাদের ক্ষেত্রে শীর্ষে রয়েছেন, আপনার ভালো লাগুক আর না লাগুক। তিনি গণমাধ্যমে নিজেকে নিয়ে সমালোচনা বন্ধ করার বিষয়েও কথা বলেছেন। নির্বাচনের কয়েকদিন আগে তিনি এমন মন্তব্যও করেছেন যে গণমাধ্যমের কর্মীরা মারা গেলেও তিনি খুব একটা ব্যথিত হবেন না। তবে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর এখন মানুষ হয়তো বাস্তবিক জানতে পারবে এতদিন প্রচারণার সময় তিনি যা যা বলেছেন তার কতটুকু বলার জন্য আর কতটুকু আসলেই তিনি বাস্তবায়ন করতে চান।
প্রথম দফা প্রেসিডেন্ট থাকাকালীন ডোনাল্ড ট্রাম্প তার সব পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পাননি। এবার দ্বিতীয় দফায় তার প্রস্তাবিত অনেক পরিকল্পনাই হয়তো বাস্তবের রূপ দিতে চাইবেন তিনি। আর মনে রাখতে হবে, শুধু আমেরিকানরাই ট্রাম্পকে দ্বিতীয় দফায় মোকাবেলা করতে যাচ্ছে তা নয়, বাকি বিশ্ব দেখতে পাবে যে আমেরিকা ফার্স্ট বলতে তিনি আসলে কি বোঝান। যুক্তরাষ্ট্রের আমদানিতে 20% শুল্ক আরোপের প্রস্তাব, ইউক্রেন আর মধ্যপ্রাচ্য যুদ্ধ বন্ধ করার দাবি সহ ট্রাম্পের দাবি করা বিভিন্ন নীতি কিভাবে বাস্তবায়ন করা হবে সেগুলো এখন দেখার বিষয়।